তো আমার মতে তার আরও পাঁচ বছর থাকা উচিত।
জনগণ যে কারণে রাখতে চায়, আর মূল কারণ হলো ওরা অনেক কয়টা সরকার ওরা দেখেছে, ওরা চায় যে ডক্টর ইউনূস কিছু করুক, মানে আগামী পাঁচ বছর কোন উন্নতির ক্ষেত্রে ওরা চায়।
বাংলাদেশের গর্ব একজন মানুষ, সেটা হলো প্রফেসর ডক্টর ইউনূস স্যার। আমি মনে করি বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র বলেন, বাংলাদেশের ইতিহাসে গর্ব বলেন, বা বাংলাদেশে এখন তার জন্ম হয়েছে বলে আসলে বাংলাদেশে আমরা গর্বিত মনে করি।
সাধারণ মানুষের বক্তব্যে স্বরাষ্ট্র উপদেষ্টা যা আর কি বললেন যে এই সরকার আরও পাঁচ বছর থাকা উচিত, এটা সাধারণ মানুষের চাওয়া পাওয়া। আসলে বিষয়টা কি, আমাদের যে জুলাই অভ্যুত্থানটা হয়েছে, এই জুলাই অভ্যুত্থানটা কিন্তু অনেকগুলো রক্তের বিনিময় হয়েছে। আমরা কিন্তু অনেক আশা নিয়ে আর কি এই জুলাই অভ্যুত্থানটা করেছিলাম। তো জুলাই অভ্যুত্থানটা শেষ হওয়ার পরে আমরা মূলত আমাদের এই পজিশনটাতে, আমাদের যে সরকারের চালানো যে পজিশনটাতে, এই পজিশনটাতে বসানোর মতো আমরা কাউকে খুঁজে পাইনি। আমরা পেয়েছিলাম হাতের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে আমরা ওই সময় যোগ্য ব্যক্তি হিসেবে আমরা নির্বাচিত করেছিলাম। যদিও এটা আসলে যে সরাসরি বলবো যে নির্বাচন বা নির্বাচিত হয়েছিল তা না, এটা আসলে আমাদের ব্যক্তি স্বাধীনতা বা ব্যক্তি মত থেকে আর কি তাকে এই পদে বসানো হয়েছিল। তো বর্তমানে উনি প্রায় আট মাস ধরে আছেন আমাদের দেশে, উনি আমাদের দেশের প্রধান হিসেবে দায়িত্বরত আছেন। তো আট মাসে আমরা পর্যবেক্ষণ করতে পারলাম যে এই আট মাসের ভিতরে উনি অনেক পরিবর্তন নিয়ে আসছেন। এছাড়াও আরও অনেক আনুষঙ্গিক কাজের উনি প্রস্তাব জানাইছেন, বিভিন্ন দেশ বিনিয়োগ করতে যাচ্ছেন, এছাড়াও আরও অনেক অনেক ধরনের জিনিস আমাদেরকে উপহার দিচ্ছেন তিনি। এছাড়াও তিনি একজন স্কলার, তার ইয়া তার ব্যক্তিত্ব অনেক উপরে, আমরা আসলে এইগুলো জিনিস আসলে ধরতে পারবো না। তো আমার মতে তার আরও পাঁচ বছর থাকা উচিত।
আসলে পাঁচ বছর বিষয় না, এখানে আমরা আহ, সাধারণ মানুষ যে বিষয়টা ফলো করছি যে আমরা বিগত সরকারের আহ, অত্যাচার এবং মানুষের ওপর যে নির্মমভাবে বিভিন্ন পর্যায়ে কাজ ধ- ধরায় দেওয়া এবং মানুষকে বিভিন্নভাবে হয়রানি করা, এই প্রেক্ষিতে মানুষ তার আহ, প্রতিটা সরকারি যে ইয়াগুলা আছে, মানে বিচার ব্যবস্থা, আহ, শাসন ব্যবস্থা এবং আমাদের হচ্ছে আহ, প্রশাসনিক কাঠামোগুলা ষোলো বছর থাকার পরে আহ, পুরোপুরি নষ্ট হয়ে গেছিল। এটা গঠনের জন্য একটা সময় লাগবে, সেহেতু আমরা এই জিনিসগুলাকে দেখতে পাচ্ছি যে গঠন করতেও একটা সময় লাগবে। সেটা আহ, স্বরাষ্ট্রমন্ত্রী পাঁচ বছর হিসাবে বলে দিয়েছে, কিন্তু আমার মনে হয় আহ, এটা যতদিন না ঠিক হচ্ছে ততদিন সরকারকে আহ, এ, উপদেষ্টাদেরকে আহ, সময় নির্ধারণ না করে আহ, কাজ করে যাওয়াটাই উত্তম।
জনগণ যে কারণে রাখতে চায়, আর মূল কারণ হলো ওরা অনেক কয়টা সরকার ওরা দেখেছে, ওরা চায় যে ডক্টর ইউনূস কিছু করুক, মানে আগামী পাঁচ বছর কোন উন্নতির ক্ষেত্রে ওরা চায়।
যে আমরা তো অন্যান্য সরকার দেখেছি ডক্টর ইউনূস কি করতে পারে বা সাধারণ জনগণের মতামত ওরা তো দেখলো যে কতটা কষ্টের বিনিময়ে ডক্টর ইউনূস চেয়ারে আসছে। ওদের কথা যে ওরা দেখুক যে আসলে কিভাবে দেশ উন্নতি করা যায় বা একজন সরকার ভাবে তাছাড়া কিভাবে উন্নতি করতে পারে, এই জন্য আর ইউনূসকে চাই মূলত।
এই ইউনূস সরকারকে পাঁচ বছর আরও চাচ্ছে, কারণ হচ্ছে আমরা এই এই চাওয়াটার দৃষ্টান্তমূলক কিছু বিষয় দেখতে পাই যে যে যার কারণেই আসলে আমরা বলতে পারি যে সাধারণ মানুষ এই কারণগুলোতে চাচ্ছে। আমরা মানে দেখতে পেলাম হচ্ছে যে এই রোজার মাসে আর কি, রমজান মাসে পণ্যের মূল্য এতটা কম হয়ে গেছে, মানুষের মানে ভেতর থেকে কিছু কথা আসে যে তারা আসলেই এই সরকারকে চায়, তাদের ভোগান্তি অনেকটা কম হয়েছে। এবং শুধুমাত্র অভ্যন্তরীণ বিষয় নিয়ে বললে ভুল হবে, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একদম মানে এত ওয়াইজ একটা পার্সন, এত গুণী একজন ব্যক্তি আমাদের মানে বাংলাদেশের মতন রাষ্ট্রে রয়েছেন এবং তিনি এত এত করে যাচ্ছেন আমাদের দেশের জন্য। বলতে গেলে আমরা মানে অভ্যন্তরীণ বিষয় থেকে শুরু করে বহির্বিশ্বে পর্যন্ত তার অনেক অনেক বেশি পরিচিতি আছে, যার কারণে আমাদের বাংলাদেশ অনেকটা শক্ত হচ্ছে এবং অনেক এগিয়ে যাচ্ছে। এবং আমরা মনে করছি যে আরো পাঁচটা বছর, চার থেকে পাঁচটা বছর যদি উনি থাকেন, আমাদের বাংলাদেশের অর্থনৈতিক দিক বলি আর অভ্যন্তরীণ বিষয় এবং হচ্ছে যে দেশের বাইরের অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, সুসম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক এবং ভৌগোলিক দিক থেকে মানে রাজনৈতিক বিষয়গুলো আরো শক্ত হবে এবং আমাদের বাংলাদেশটা আরো উন্নত হয়ে যাবে। মূলত এই কারণে শিক্ষাগত দিক থেকে যদি বলি, শিক্ষাগত দিক থেকে অনেকটা এগিয়ে যাবে। কিছুদিন আমরা কিছুদিন আগে, বেশি দিন হয়নি, আমরা একটা প্রেজেন্টেশনের কথা দেখলাম। আমি আমি মনে করি বিগত এত বছরে, এত বছর হয়ে গেল, এতদিন পর্যন্ত কেউ আমাদের কোনো এইরকম ভাবে এত সুন্দর করে কোনো প্রেজেন্টেশন দেওয়ার মতো আমরা কোনো পার্সনকে দেখতে পাই না যে এত সুন্দর করে প্রেজেন্টেশন মানে তারা উপস্থাপন করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা যদি চীনের কথা বলি, মানে চীনের সাথে তার যে সফরটা ছিল, চীন সফরের কথা যদি বলি, আমাদের ভারত যে হচ্ছে আমাদের মানে ভিসা অনেকটা কমিয়ে দিয়েছে, মানে আমরা যেতে আমরা পারছি না, আমাদের শিক্ষা সেবা যেটা আমাদের মানে চাহিদা যে বিষয়টা, সেটা কিন্তু আমরা অনেকটা পিছিয়ে যেতাম। কিন্তু ওনার যে মানে চীন সফরের মাধ্যমে আমরা দেখতে পাই যে ওনার চীনের একটা হচ্ছে হসপিটাল আছে, সেখানে আর কি চিকিৎসা সেবাটা চালু হবে। আর এবং কৃষির বিষয় যেটা যদি দেখি আমরা, বিভিন্ন মানে বাংলাদেশের বিভিন্ন পণ্য মানে আমাদের দেশের কৃষকরাও অত্যন্ত উপকৃত হবেন যদি এই জিনিসগুলো মানে আমাদের দেশের সম্পদ বলি আমরা, মানে কৃষি ফসল বলি, এই জিনিসগুলো মানে ধীরে ধীরে যদি রপ্তানি করা শুরু হয়, আমাদের বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে অনেকটা স্ট্রং হবে, অনেকটা শক্ত হবে।
বাংলাদেশের গর্ব একজন মানুষ, সেটা হলো প্রফেসর ডক্টর ইউনূস স্যার, যার আমরা যা সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যম যা দেখেছি, আসলেই পূর্বের ইতিহাসে এরকম কোনো কিছু দেখিনি। কারণ তিনি এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যে আসার পরে যে একটা সুন্দর একটা বাংলাদেশে তারা উপহার দিচ্ছেন এবং যে আধুনিকায়নের যে বাংলাদেশ, সেটা আসলে ঠিক। এখন বিষয় হচ্ছে যে পাঁচ বছর কেন সে তাকে রাখা উচিত। আমি মনে করি বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র বলেন, বাংলাদেশের ইতিহাসে গর্ব বলেন, বা বাংলাদেশে এখন তার জন্ম হয়েছে বলে আসলে বাংলাদেশে আমরা গর্বিত মনে করি। এবং এইরকম মানুষ যে আমাদের একজন রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করছে, আসলেই অমায়িক একটা বিষয়। আর একটা বিষয় দেখেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে পাঁচ বছরের বিষয়টা বলেছে সেটা উনি আমাদের চাইতে ভালো বোঝেন এবং নির্বাচন এবং গণতান্ত্রিক অধিকার এটা আসলে সত্যিই প্রয়োজন।